হযরত ইমাম হুসাইন কুফার অবস্থা যাচাই করার জন্য ওনার চাচাতো ভাই হযরতে মুসলিম ইবনে আকিলকে পাঠালেন, যাও আমার প্রতিনিধি হিসাবে কুফার অবস্থা পর্যবেক্ষণ করে আমাকে জানাবে। কুফার অবস্থা পর্যবেক্ষণ করার জন্য হযরতে মুসলিম ইবনে আকিল রওনা হবে। দুই সন্তান মুহাম্মদ ইব্রাহিম ডাক দিয়ে বলল, বাবা, জন্মের পর থেকে মা হারিয়েছি, আপনার কাছে বড় হয়েছি, আপনি আমাদের মা, আপনি আমাদের বাবা, আমাদেরকে রেখে যাবেন না। আপনি যদি কুফায় যান, আমরা দুই ভাই মুহাম্মদ ইব্রাহিমকে কুফায় নিয়ে যান। সুবহানাল্লাহ। বাবা শতবার মানা করার পরেও এই দুই সন্তানকে নিয়ে হযরতে মুসলিম ইবনে আকিল রওনা হয়ে গেলেন কোথায়? কুফা নগরের উদ্দেশ্যে যখন রওনা হয়ে গেলেন, কুফা নগরের মধ্যে উপস্থিত হওয়ার পরে হযরতে মুসলিম ইবনে আকিলের কাছে ইমাম হুসাইনের নামে এক টানে চল্লিশ হাজার মানুষ ইমাম হুসাইনের নামে বায়াত গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের নামে চল্লিশ হাজার মানুষ বায়াত গ্রহণ করার পরে ইমাম মুসলিম ইবনে আকিল দেখেন কুফার অবস্থা তো অনেক ভালো। এবার ইমাম হুসাইনকে চিঠি লিখলেন, কুফার অবস্থা ভালো, আপনি নির্দ্বিধায় কুফায় চলে আসতে পারেন, কুফার মানুষ আপনার জন্য দেওয়ানা। যেই মাত্র হযরত ইমাম মুসলিম ইবনে আকিল এই চিঠি পাঠিয়ে দিলেন, চিঠি পাঠিয়ে দেওয়ার পর পরেই কুফার রং বদলে গেল, কুফার রং বদলে গেল। আব্দুল্লাহ ইবনে জিয়াদ এই কুফা নগরীর মধ্যে সবার সামনে ঘোষণা দিয়ে দিল, যারা ইমাম হুসাইনের নামে বায়াত হয়েছ মুসলিম ইবনে আকিলের কাছে, যদি তোমরা ইয়াজিদের নামে বায়াত না হও তাহলে তোমরা সন্তান হারা হয়ে যাইবা, স্বামী হারা হয়ে যাইবা, ভাই হারা হয়ে যাইবা। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিভিন্ন রকমের ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকাই দিয়েছে। হযরতে মুসলিম ইবনে আকিলের পিছনে ছিলেন চল্লিশ হাজার, পিছনে তাকিয়ে দেখেন তিরিশ হাজার নাই, একটু পরে দেখেন দশ হাজার নাই, একটু পরে দেখেন পাঁচ হাজার নাই, একটু পরে দেখেন কেউ নাই, সবাই চলে গেছে। রাতের বেলা আশ্রয়ের জন্য প্রত্যেকটা মানুষের ঘরের মধ্যে যাওয়ার পরে কেউ জায়গা দেয় না, কেউ জায়গা দেয় না। একজন বৃদ্ধ মহিলা ঘরের মধ্যে আশ্রয় দিল, খাবার দিল, কিন্তু ওই মহিলার একটা ছেলে ছিল। ঘরের মধ্যে আসার পরে ঠার পাইল কে যেন তার ঘরের মধ্যে আছে। সঙ্গে সঙ্গে গিয়ে দেখলো মুসলিম ইবনে আকিল।
হযরত মুসলিম ইবনে আকিলকে আব্দুল্লাহ ইবনে জিয়াদ উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে ধরায় দিলেন। হযরত উবাইদ হযরত মুসলিম ইবনে আকিলকে নিয়ে গ্রেফতার করিয়া ছাদের উপরে নিয়ে গেল। উবাইদুল্লাহ বিন জিয়াদের গভর্নর হাউসের ছাদের উপরে নিয়ে গেল। ছাদের উপরে নিয়ে যাওয়ার পরে ছাদের উপর থেকে ধাক্কা মেরে জমিনের মধ্যে ফেলে দিল। ইমাম মুসলিম শাহাদত বরণ করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম মুসলিম শাহাদত বরণ করলেন। হযরত ইমাম কোন কোন কিতাবের মধ্যে আসছে, ইমাম মুসলিমের যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগে, অর্থাৎ শাহাদত বরণ করার আগে, উনি আওলাদে রসুলের একজন প্রেমিককে বলেছিলেন, আমার দুইটা সন্তানকে মদিনার পথ দেখাই দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কুফার মানুষদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, তোমরা তো আমাদের সঙ্গে ছলচুরি করেছো, কোনো দুঃখ নাই, আমাকে যখন শহীদ করে দিবে, আমাকে যখন শহীদ করে দিবে, অন্তত পক্ষে আমার লাশটা তোমরা দাফন করিও, আমার লাশটা তোমরা দাফন করিও। হযরত মুসলিম ইবনে আকিল শাহাদত বরণ করার পরে কোন কোন কিতাবের মধ্যে আসে, দেহটাকে মাথাটাকে আলাদা করে দিল, বর্ষার আগার মধ্যে মাথাটাকে লাগাইয়া কুফা নগরের মধ্যে এইভাবে ঘোরাইছে, যদি ইমাম হুসাইনের নামে কেউ বায়াত গ্রহণ করো তার এই পরিণতি হবে, তাকে এই অবস্থা করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এইদিকে চিঠি পেয়ে গেলেন। চিঠি পাওয়ার পরে মক্কা শরীফ থেকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জন মতান্তরে বিরাশি জনের কাফেলা নিয়ে রওনা হয়ে গেলেন কুফার উদ্দেশ্যে। এইদিকে মুসলিম ইবনে আকিলের দুইজন সন্তান ছিলেন, দুইটা সন্তানকে জেলের মধ্যে বন্দী করা হলো। এই জেলের একজন দারোয়ান, যিনি দারোয়ানের কাজ করতেন, জেল পাহারা দিতেন, যে দারোয়ান ছিল দারোয়ান ছিল আওলাদ রাসূলের প্রেমিক। সুবহানাল্লাহ। সেই দারোয়ান ছিল আওলাদ রাসূলের প্রেমিক, আওলাদ রাসূলের পাগল,
ফজিলত মৌসুম
আহলে বায়াতের মহব্বত তার অন্তরের মধ্যে ছিল। এই দুই ভাই বলল, যদি আপনি আমাদেরকে আজকে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা করে দেন, তাহলে কাল হাসরের ময়দানে আমরা দুই সন্তান নবীর আওলাদ আপনাকে আল্লাহর হাবিবের সুপারিশে আপনাকে আল্লাহ জান্নাতি বানিয়ে দিবে।
বড় হতে হতো হুজুরের মাহফিল
দুই ভাইকে তালা খুলে দিলেন, একটা আংটি ওনার হাত থেকে খুলে দিলেন যে অমুক জায়গায় আমার ভাই দাঁড়িয়ে আছে, এই আংটিটা দেখাইলে তোমাদেরকে মদিনার পথ দেখাই দিবে। তাদেরকে বিদায় করে দিলেন। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ দুই সন্তানকে ডাকার জন্য যখন পাঠাইল জেলের মধ্যে, আসার পরে দেখতেছে দুই সন্তান নাই।